গুলি বলতে গেলে কথা থামে না ভাই আনন্দে না আনন্দে না হৃদয়ে কষ্ট রক্তকরণ। খরণ হৃদয়ে রক্ত খরণ হাজি শরীয়তুল্লাহ আন্দোলন করেছিলেন কেন কারণ এদেশের মানুষ নাকি ফরজ বিধান পালন করতে পারে না এই জন্য আর সেই দেশে আজ এমন আইন এই আইন অনুযায়ী কোন একটা মানুষ ইমানদার পরিপূর্ণ ইমান নিয়ে দেশে বসবাস করবার সুযোগ নাই দেখেন বাংলাদেশে এই সংবিধানের কারণে একটা সংগঠন ছিল আমাদের আলেম ওলামাদের গড়া সংগঠন সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক رحمتুল্লাহ আলাইহি مرحوم پیر সাহেব চরমনায় সৈয়দ ফজলুল করিম رحمتুল্লাহ আলাইহি হজরত মাওলানা আব্দুল গফফার সাহেব رحمتুল্লাহ আলাইহি হজরত মাওলানা আব্দুল জব্বার پیر সাহেব বাইতু শরফ رحمتুল্লাহ আলাইহি হজরত মাওলানা দেলোয়ার হোসেন সাইদী رحمتুল্লাহ আলাই এই সব বড় বড় আলেম ওলামারা মিলে একটা সংগঠন করে করেছিলেন নাম দিয়েছিলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ এই দেশের শাসনতন্ত্র হবে ইসলাম। যখন সালে ইসলামের পরে নির্বাচন কমিশন আইন করল এদেশে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নিতে হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের তৎকালীন নেতৃবৃন্দ তারা নিবন্ধনের জন্য আবেদন করলেন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্রের জন্য নির্বাচন কমিশন নিবন্ধন দিবে না কেন দিবে না কয় এই দেশটা হলো কুফুরি শাসনতন্ত্র মতো চলে সুতরাং এদেশের কুফুরি সংবিধানের আলোকে আপনি ইসলামী শাসনতন্ত্র নাম নিয়ে অনুমোদন পাবেন না শেষ পর্যন্ত তাদেরকে এই শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হয়েছে হ্যাঁ মুসলমান কোন দেশে থাকো এই দেশ এই দেশের সরকার এই দেশের রাষ্ট্র এ দেশের আইন এ দেশের সংবিধান তোমাকে বলে তুমি আব্রাহাম লিঙ্কনের শাসনতন্ত্র বাস্তবায়নের জন্য রাজনীতি করতে পারবা কালমার্স মাউস এবং আদর্শ বাস্তবায়ন করার জন্য রাজনীতি করতে পারবা ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি তুমি করতে পারবে না কচু গাছে গিয়ে গলায় দড়ি দেন এরপরে বাংলাদেশ জামাতে ইসলামী আরেকটা দল নাম শুনেছেন ভাই তাদের সাথে অনেক মতপার্থক্য আছে সেটা ভিন্ন কথা একাত্তর সালে তাদের ভূমিকা নিয়ে কারো কারো প্রশ্ন আছে সেটা আরেক কথা কিন্তু এই বাংলাদেশ ইসলামীকে হাইকোর্ট সর্বোচ্চ আদালত বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিলের নির্দেশ দিয়েছিল কেন কেন মুক্তিযুদ্ধের কারণে আলেম ওলামাদের সঙ্গে বিরোধ মত আছে এই কারণে একটা কারণে সেই কারণ হল জামাতে ইসলামের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তারা সংবিধানে একটা কথা আছে যে আইন চলবে একমাত্র কার এই কথাটা কেন বলল এই কথা বলার কারণে বাংলাদেশের সংবিধান এটাকে অ্যাকসেপ্ট করে না অর্থাৎ বাংলাদেশের সংবিধান অ্যাকসেপ্ট করে কুফুরি আইন চলবে আল্লাহর আইন চলবে এই কথা বললে এদেশের নির্বাচন এদেশের নির্বাচন কমিশন এদেশের সংবিধানের আলোকে আদালত আপনাকে রাজনীতি করবার অধিকার দিবে না এই হলো আমার দেশ আর এই হলো আমার দেশের অবস্থা বলবেন এখন করতে আর অর্ধেক ইমান না পূর্ণ ইমান এখন আমরা যে অবস্থায় আছি পূর্ণ ইমান নিয়ে দেশে থাকার কোন সুযোগ নাই এই যে সংসদ সদস্য নির্বাচন হয় আমাদের আলেম আলামারাও সংসদ সদস্য হয়েছে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই মুফতি আকাশ রহমতুল্লাহ আলাই মুফতি শহীদুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই এর এর আগে ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই আরও শাহিনুল পাশা সাহেব তিনি এখনো হায়াতে আসেন এই সমস্ত লোকেরা এমপি হয়েছিলেন কিন্তু এমপি হয়ে তাদের যেই শপথ নিতে হয় সেই শপথটা আল্লাহর কোরআনের আইনের সঙ্গে মানানসই না করতে হয় কারণ এই দেশে থাকতে হলে এটা করা ছাড়া কোনো উপায় নাই محترم حاضرین কাজী আমরা আজ একটা কথা বলতে চাই কারণ এই কথা বলবার এখন উপযুক্ত সময় তৈরি হয়েছে 5 আগস্ট দেশের ধর্মপ্রাণ মুসলমানের রক্ত দিয়ে এই প্রাণ করেছে 5 আগস্টের বিপ্লবের বৈশিষ্ট্য যদি কেউ দেখতে চায় সংবাদ পাওয়ার ঘন্টা বাংলাদেশের এক চিত্র যদি কেউ তাকায় দেখো তুমি একটা দৃশ্য দেখবা টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের মুসলিম জাতীয় স্থাপনায় যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে মোহতারাম হাজির কথা আমার শেষ আখেরি পয়গাম আমি আপনাদের কাছে বলতে চাই আজ আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে ভুক্তান করে কথা বলতে হবে বলবেন হুজুর ভুক্তান করলে তো বুলেটের আঘাত আসে সে আঘাত সইতে হবে কিছু মানুষ রক্ত দিতে হবে আবু সাহিদটা যদি জীবন না দিত জালিমের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হতো না কিছু মানুষকে মানুষের রক্ত দিতে হয় কিছু মানুষকে জীবন দিতে হয় আজ আমি আত্মবি যদি আল্লাহর জন্য জীবন দেই পরবর্তীতে আমাদের সন্তানরা দ্বীন আর ঈমান নিয়ে দেশে মাথা উঁচু করে বাসতে পারবে আর আজ আমরা যদি মৃত্যুকে ভয় পাই আমাদের সন্তানদের কে দেশে غلامের जिंदगी যাপন করতে হবে সিদ্ধান্ত নাও দ্যাট ইজ ইওর ओन রাইট এটা তোমার স্বাধীনতা তুমি সিদ্ধান্ত নাও তোমার পরবর্তী প্রজন্ম এদেশে গোলাম হয়ে থাকবে না স্বাধীন হয়ে থাকবে এদেশে ব্রিটিশের আইন অনুযায়ী চলবে না আল্লাহর আইন মোতাবেক চলবে আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই জন্য আজ আমরা একটা দাবি তুলি বাংলাদেশের এখন অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইস্যু হলো সংবিধান সংস্কার গোটা দেশের সবকিছু পরিবর্তন চলছে এই সময়ে সংবিধান সংস্কার চলছে আমরা একটা দাবি জানাই এই দাবির জন্য গোটা দেশের মুসলমানদেরকে আমরা জাগিয়ে তুলি সচ্চার করি সেই দাবি হলো এখনই পূর্ণাঙ্গ কোরআনি সংবিধান প্রতিষ্ঠার দাবি আমরা তোমাদের কাছে জানাই না কারণ জানি তোমাদের দৌড় কতদূর পর্যন্ত এই জন্য ছোট্ট দাবি অন্তত একটা সংস্কার এই সংবিধানে করতে হবে সেই সংস্কারটা হলো এই এমন একটা ধারা সংবিধানের কথা সংযুক্ত করতে হবে যেই ধারার মাধ্যমে এই দেশে ইসলামী শরিয়া বিরোধী কোরআন সুন্না বিরোধী কোন আইন কোন বিধান কোন নীতিমালা বাংলাদেশে চলতে পারবে না থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে অকার্যকর হয়ে যাবে এরকম একটা ধারা সংযুক্ত করার দাবির সঙ্গে একমত